আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি দীর্ঘদিন প্রায় 42 বছর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন, কিন্তু বর্তমান সময়ে তার বয়স হওয়ার কারণে দীর্ঘ 4 বছর থেকে তার চাকরি নেই এবং বর্তমানে তিনি অভাবগ্রস্ত আছেন এবং কিছুদিন আগে তার মারাত্মক অসুখে আক্রান্ত হন, প্রস্রাব হচ্ছিল না। আমরা তাড়াতাড়ি করে তাকে রংপুরে নিয়ে যাই এবং সেখানে আমরা সেখানে টাকা আমাদের হাতে যথেষ্ট ছিল না। আমরা আবু ত্বহা মুহাম্মদ আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করলে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। তার যে ফাউন্ডেশন আছে তোহা জিন নুরাইন ফাউন্ডেশন হতে তিনি অনেক টাকা সহযোগিতা করেন। আল্লাহ তাকে উত্তম জাযা দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আমার ফুফার সাথে একটু কথা বলি। ফুফা, আপনাকে যে আবু তোহা আদনান ভাই আপনাকে সহযোগিতা করেছে, আপনি তার জন্য একটু দোয়া করেন।
তার উত্তম যাজা দান করুক আল্লাহ। আমার রোগের জন্য, চিকিৎসার জন্য যে খরচপাতি করেছে তার উত্তম যাজা যেন আল্লাহ দান করেন তাকে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা আমার ফুফার কাছ থেকে আবু ত্বহা মুহাম্মদ আদনান ভাইয়ের জন্য দোয়া করলেন এবং যারা সহযোগিতা করেছেন, যারা যারা সহযোগিতা করেছেন তাদের সকলের জন্য তিনি দোয়া করলেন। তার আরো চিকিৎসার প্রয়োজন, তার আরো অনেক অর্থের প্রয়োজন, তার একটি আরো অপারেশনের প্রয়োজন। আমরা আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।